ভালোবাসা নরক হয়ে যায়। ভালোবাসা যদি একবার মিথ্যা হয়, জীবনের ভালো থাকা নরক হয়ে যায়। হাসির আড়ালে জমে থাকা ভিতরের শূন্যতা প্রত্যেক দিন মনে করিয়ে দেয় হারানোর ইতিহাস। অতীতের স্মৃতি খায় কুরে কুরে, প্রত্যেক রাত হয়ে ওঠে অবসাদে ভেজা এক দীর্ঘ অপেক্ষা। সুখ তখন পালিয়ে যায় দূরে দূরে, এসে বসে একান্ত সঙ্গীর মতো, যাকে চাইলেও ঝেড়ে ফেলা যায় না আর। পথ থেকে সরে এসেছি, যাকে আমি পথ চিনিয়েছি, তার সুখের জন্য আমি নিজেই সরে এসেছি সেই পথ থেকে। ভেবেছিলাম হয়তো ত্যাগেরও একটা মর্যাদা থাকে, কিন্তু বুঝিনি মানুষ প্রায় ভুলে যায় কাদের হাত ধরে হাঁটতে শিখিয়েছিল। তার বিনিময়ে পেলাম না সম্মান, বরং কাঁধে চেপে বসেছে অসম্মানের বোঝা। আজও সে পাথর ধুলোয় আমার পদচিহ্ন আছে, কিন্তু সে আর কখনো ফিরে তাকায় না। তুমি থেকে গেলেই পারতে। গাছের শিকড় যেমন মাটিতে আঁকড়ে ধরে বাঁচতে চায়, আমিও তেমনি তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, আমার জীবনে চেয়েছিলাম। কিন্তু চাইলে কি আর সব কিছু পাওয়া যায়? চাইলে যদি সব কিছু পাওয়া যাইতো, তাহলে তো জীবনটা সহজ হতো। যে যারে চাইতো পায়া যাইতো। মন থেকে চাইলেই নাকি সব কিছু পাওয়া যায়। তাহলে আমি তোমাকে পাইলাম না কেন? আমি তোমারে পাইলে কার কি এমন ক্ষতি হইতো? তোমারে তো পাইলাম না, আর তোমাকে ভুলতেও পারলাম না। ভুল করে তোমাকে ভালোবাসলেও আমি ইচ্ছে করে তোমাকে ভুলতে পারিনি। শেষটা যদি ভালো হয়ে দাঁড়ায়, জীবনের পথে শুরুটা কঠিন হতে পারে, হতে পারে সব প্রতিকূলতার ভরা দিন, কিন্তু যাত্রা থেমে গেলে নয়, চেষ্টা থেমে গেলে জীবন থেমে যায়। যে নিজেকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারে, তার হাতে ধরা দেয় প্রাপ্তি। শুরুর ভুল, শুরুর ভাঙন, কোনোটাই শেষের মূল্য ঠিক করে না। শেষটা যদি ভালো হয়ে দাঁড়ায়, তবে জীবনের অর্থ বদলে যায়। খুঁজছো কাকে, বুঝবে কে, সামলে রাখো নিজেকে। যখন কোনো আঘাত পাবে, নিজেই নিজের বন্ধু হবে। এই পৃথিবীতে নিজের মতো আছে কে? ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।